আছে, বন্ধু অ্যারেস্ট হয়েছে, ওরা কাস্টাডি হতে বলছে। আমি তো বলেছি ওরা দোষী, বাকি ওরা ইনভেস্টিগেশন করে ওরা ঠিক আছে, আমার কাছে কিছু নেই।
একটু পিছনে একটু নামা।
আপনি কি সিবিআই তদন্ত চাইছেন?
আমি তো কালকে থেকে বলেছি, আজকে থেকে বলেছি, সিবিআই তদন্ত হলে একটু ভালো হবে। কিন্তু কথা শুনুন, ওটা বেঙ্গল গভর্নমেন্ট উপরে ডিপেন্ড করে।
আপনারা
মমতা দিদি আমার মা মতো, ওকে কোটি কোটি প্রণাম। যদি আমি কিছু ভুল আপনাকে গেলে দিচ্ছি, আপনার মতো আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিবে, এটা চেষ্টা করবে। আমার মেয়ে নেই, ও টোটাল ইন্ডিয়ার মেয়ে ওরা, ওইটা আমি বক্তব্য রেখেছি। মমতা দিদিমা, আমি যদি কিছু আপনার এগেনস্টে কিছু ভুল কথা বলে থাকি, আপনার মতো আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিবে, এইটাই আমার অনুরোধ।
আপনি কি এখানে ইনসিকিউর ফিল করছেন?
না, আমি নিয়ে যাব মাকে, আমি নিয়ে যাব বাবা, আমাকে আর বলো না, আপনারও মেয়ে আছে। মমতা দিদিকে এই বার্তা জানাচ্ছি, ঠিক আছে তো বাবা?
ঠিক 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 ও।
খুশি তো বাবা?